নমস্কার বন্ধুরা, Rai Sonar Gopal ইউটিউব চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আপনারা জানবেন 2025 সালে রথযাত্রা ও উল্টো রথযাত্রা কবে, পূর্ণাঙ্গ সঠিক সময়সূচি, দ্বিতীয়া তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হবে। রথযাত্রা হলো আষাঢ় মাসের আয়োজিত অন্যতম প্রধান হিন্দু উৎসব। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় এই রথযাত্রা। বন্ধুরা, এই আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে মাসির বাড়ির উদ্দেশ্যে গমন করেন জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা দেবী। তাদের এই যাত্রাকে সোজা রথযাত্রা ও বাড়ি ফিরে আসাকে আবার উল্টো রথযাত্রা বলা হয়। তো হিন্দু ধর্মের একটি প্রধান গুরুত্বপূর্ণ উৎসব হলো এই রথযাত্রা। এই রথযাত্রা ভারতের বিভিন্ন জায়গায় পালিত হলেও বিশেষভাবে পালিত হয় জগন্নাথ পুরী মন্দিরে। স্নান পূর্ণিমার দিন 108 ঘড়া জলে স্নান করার ফলে প্রভু জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা দেবী অসুস্থ হয়ে পড়েন। তার ফলে দীর্ঘ 15 দিন মন্দির বন্ধ রাখা হয়। এরপর ভক্তদের দর্শন দেওয়ার জন্য সুসজ্জিত রূপে নেমে আসেন প্রভু জগন্নাথ দেব। এবার চলুন জেনে নিই 2025 সালে রথযাত্রা কবে পালিত হবে। 2025 সালে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা পালিত হবে বাংলা 12ই আষাঢ় 1432, ইংরাজি 27শে জুন 2025 শুক্রবার। দ্বিতীয়া তিথি শুরু হবে 26শে জুন 2025 বৃহস্পতিবার দুপুর 1টা 28 মিনিটে এবং দ্বিতীয়া তিথি শেষ হবে 27শে জুন 2025 শুক্রবার সকাল 11টা 19 মিনিটে। বন্ধুরা, প্রথা মেনেই জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবী মাসির বাড়িতে টানা 8 দিন কাটান এবং এরপর নিজের বাড়িতে ফিরে আসেন। এই ফিরে আসাকেই উল্টো রথযাত্রা বলা হয়। এই বছর 2025 সালে শ্রী শ্রী জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা পালিত হবে 20 আষাঢ় 1432, ইংরেজি 5ই জুলাই 2025 শনিবার। তাহলে বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর কমেন্টে অবশ্যই লিখবেন জয় জগন্নাথ দেবের জয়। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নতুন আরেকটি পর্বে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।